নমস্কার। আমাদের দেয়াল পত্রিকা হংস বলাকার তৃতীয় বর্ষ ষষ্ঠ সংখ্যা আবরণ উন্মোচন করছে পত্রিকার সম্পাদক শ্রী পারিজাত চট্টোপাধ্যায়।
হংস বলাকা তৃতীয় বর্ষ ষষ্ঠ সংখ্যা, জুন দু হাজার পঁচিশ। সম্পাদকীয়। বন্ধুরা, সবাই ভালো আছো তো? সবাই নিশ্চয়ই জানো যে বাংলা ক্যালেন্ডারে আষাঢ় মাস পড়ে গেছে। আষাঢ় শ্রাবণ এই দুই মাস নিয়ে বর্ষাকাল। এই সময় মাঝে মাঝেই আকাশ কালো মেঘে ঢেকে যায়, আর তখন কবি ও উপন্যাসিকরা কত যে গল্প, উপন্যাস, কবিতা, গান লেখেন তা গুনে হয়তো শেষ করা যাবে না। আমাদের স্কুলে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আষাঢ় কবিতাটা পড়িয়েছে। সেখানে প্রথম লাইনেই আছে, নীল নবঘনে আষাঢ় গগনে তিলঠাই আর নাই রে। বাবা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রাজর্ষি গল্পের কিছুটা পড়ে শুনিয়েছে। সেখানেও আষাঢ় মাসের বৃষ্টিতে হাসি ও তাতা ফুল তুলতে গেছিল। আষাঢ় মাসের বৃষ্টিতে ভিজে হাসির জ্বর হয়েছিল। আবার আমি একটা নতুন রবীন্দ্রসঙ্গীতও শিখেছি, যার প্রথম লাইন হচ্ছে, আজ বাড়ি ঝরে ঝড়ো ঝড়ো ভরা বাদরে। ও হ্যাঁ, হঠাৎ মনে পড়ল, এই মাসেই তো রথযাত্রা। আচ্ছা, তোমরা কি জানো যে বারো মাসে ভগবান শ্রীকৃষ্ণের বারোটা যাত্রা হয়? যেমন আষাঢ় মাসে রথযাত্রা, শ্রাবণ মাসে ঝুলন যাত্রা, জ্যৈষ্ঠ মাসে স্নান যাত্রা, ফাল্গুন মাসে দোলযাত্রা ইত্যাদি। বাবা আমাকে বারোটা যাত্রাই বলেছিল, কিন্তু আমার বাকিগুলো আর মনে নেই। আচ্ছা, তোমরা এবার কোন রথের মেলায় যাবে বলে ঠিক করেছো? আমাদের বাড়ির কাছে মুকুন্দপুরে রথের মেলা বসে, আমি সেখানে যাব ভেবেছি। আর একটা কথা তো জিজ্ঞাসা করতেই ভুলে গেছি, তোমরা গরমের ছুটিতে কোথায় ঘুরতে গেছিলে? সেখানে কি করলে? আমি মা, বাবা আর দিদাদের সাথে সাগরদ্বীপ গেছিলাম। ছিলাম মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনে। মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের মহারাজ আমাকে জিজ্ঞাসা করেছিলেন আশ্রমের স্কুলে থেকে পড়বো কিনা। আমাকে ছেলেদের হোস্টেল ঘুরে দেখালেন। সেখানে ক্লাস ফাইভ থেকে টেন অবধি ছেলেরা থাকে। আশ্রমে ডাইনিং হলে সবার সাথে বসে খেলাম। খাওয়ার পরে নিজের থালা বাসন সবাইকে নিজের হাতে মাজতে হয়, আমিও মাজলাম।
সন্ধ্যায় মন্দিরে প্রেয়ার হয়, হোস্টেলের সব ছেলেরা প্রেয়ার করে। সে যাই হোক, আমরা দুদিন কপিল মুনির আশ্রমে গেছিলাম। কপিল মুনির মন্দিরে পুজো দিয়েছি। আমি আর বাবা সাগরের জলে দুদিন স্নান করেছি। প্রথম দিন ভয় করছিল, কিন্তু পরের দিন ভয় অনেকটাই কমে গেছিল। সাগরে স্নান আমার এই প্রথম। আগে সমুদ্র দেখেছি, ছুঁয়েছি, কিন্তু স্নান করিনি। সবচেয়ে মজা কি হয়েছে জানো? চুপি চুপি বলি, আশ্রমের সামনে একটা ফুচকার দোকান থেকে আমরা সবাই দুদিন ফুচকা খেয়েছি। আশ্রমের গেস্ট হাউসে ছিলাম আমরা। রাত হলেই চারিদিক অন্ধকার, আর আকাশে কত কত তারা। কলকাতায় তো আকাশের তারা প্রায় দেখাই যায় না। রাতে খাবার পরে আমি মাঝে মাঝেই ছাদে উঠি, কিন্তু তারার দেখা পাই না। কখনো কখনো মঙ্গল বা বৃহস্পতি দেখা যায় শুধু। শুধু একদিন বৃষ্টির পরে আকাশ পরিষ্কার ছিল, সেদিন কালপুরুষ দেখতে পেয়েছিলাম। বাবা সেদিন আমাকে লুকঠক চিনিয়ে দিয়েছিল। যাক, যে কথা বলছিলাম, সাগরদ্বীপের আকাশে আমরা সপ্তর্ষি মণ্ডল দেখতে পেলাম। আমার এই প্রথম আকাশে সপ্তর্ষি মণ্ডল দেখা, খুব মজা লেগেছে আমার। আচ্ছা, আজকের মতো এখানে শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশুনো করো। জয় হিন্দ। এখানে আমার লেখা একটা কবিতা আছে, কবিতার নাম আষাঢ় দিনে। বৈশাখ গেল, জ্যৈষ্ঠী গেল, আসলো আষাঢ় মাস। জল থই থই পুকুরগুলি ভাসছে কত হাঁস। ছেয়ে গেছে আকাশটা আজ কাজল কালো মেঘে, বাজ পড়ছে করাত করাত, বইছে হাওয়া বেগে। বাবা বলছে আজকে বরং যাস না রে আর স্কুলে, ঘরে বসেই বৃষ্টিটা দেখ, জানলা দিচ্ছি খুলে। মা বলছে সেটাই ভালো, বাড়িতেই থাক আজ, দেখছিস তো থেকে থেকেই পড়ছে কেমন বাজ। ঝড় বাদলে তাই তো আমি গেলাম না আজ স্কুলে। জানলা ধারে বসেছিলাম কবিতার বই খুলে। হঠাৎ পাওয়া এই ছুটিটা সত্যি ভীষণ দামি। মা আর বাবার সঙ্গে বসে খেলছি লুডো আমি। এখানে Shouvik Chattopadhyay এর লেখা একটা কবিতা আছে, কবিতার নাম দরকারি। আমার দাদার তিন বছরের ছেলে, ভালো করে কথা বলতে পারে না সে তো, তবু সারাদিন কত কিছু বলে যায়। ভালো হতো যদি মানে তার বোঝা যেত। এই যেমন সে বলতে পারে না ল, তাই তো এখনো জলকে বলে সে জ। আর সেই সাথে দুষ্টুমি ভরা চোখে হাসতে হাসতে বলকে বলে সে ব।
তার ফলে কত সমস্যা হয় জানো? কখনো হঠাৎ প্রয়োজন হলো লাউ, অমনি সে ছেলে গোল গোল চোখ করে চেঁচিয়ে চেঁচিয়ে বলবে শুধুই আউ। আবার কখনো লাগে যদি তার আলু, তখনও চেঁচিয়ে বলবে সে ছেলে আউ। এইবার তুমি বুঝবে কিভাবে বলো ছেলের এখন আলু চাই নাকি লাউ? তাকে বলো যদি ওহে বলো দেখি লাল, সঙ্গে সঙ্গে চেঁচিয়ে বলবে আ। গাছ থেকে যদি তাল পড়ে তবে তিনি চেঁচিয়ে চেঁচিয়ে বলতে থাকেন তা। ঘেমেছিস নাকি যদি জিজ্ঞাসা করি, ভুলেও কখন ঘামিনি বলেন না, ঘেমেছি অথবা ঘেমিনি বলেন তিনি, ব্যাকরণ মেনে কখনো চলেন না। আরো ছোটবেলায় মুখে আসতো না র, ঘুড়ি দেখলেই তখন বলতো ঘুই। মুড়ি খেতে দিলে দুই হাতে তালি দিয়ে চিৎকার করে বলতে থাকতো মুই। কি আর বলবো, সরকারি বাস দেখে সেদিন বলল ওটা দরকারি বাস। আমি হেসে বলি, দারুণ বললি এটা, আজকে একটা চকলেট দেব, খাস। এখানে আমার লেখা একটা গল্প আছে, গল্পের নাম যদি এমন হতো। একদিন সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে মাছের ঝোল দিয়ে দুটো ভাত খেয়ে বাবার সাথে স্কুলে যাচ্ছি। যাওয়ার পথে বাবা হঠাৎ বলল, আজ কিন্তু তোকে আর স্কুলে স্কুলের ছুটির পরে বাড়ি নিতে যাব না, সারা রাত স্কুলে থাকবি, হয়তো দু একটা ভূত প্রেতের দেখাও পেয়ে যাবি। হা হা হা। আমি ভাবলাম বাবা বোধহয় ইয়ার্কি করছে। এরকম বাবা মাঝে মাঝে ইয়ার্কি করে। কখনো বলে আমি নাকি আগে নিম গাছে থাকতাম, তখন আমার নাম ছিল নিমাই, তখন আমি তখন নাকি আমার একটা লেজও ছিল। তারপর একদিন বাবা নিম গাছে উঠে আমাকে ধরে নিয়ে এসেছিল। বাড়িতে থাকতে থাকতে আমার লেজটা নাকি খসে গেছিল। আচ্ছা তোমরাই বলো, এসব কথার কোনো মানে হয়? আমি তাই ভাবলাম বাবা আজও ঠিক আমাকে নিতে আসবে, এসব মজা করে বলছে। তাই তখন আমি কথাটা আর খুব একটা গুরুত্ব দিইনি। যাই হোক, তারপর স্কুলে আমাকে পৌঁছে দিয়ে বাবা তো অফিসে চলে গেছে। স্কুলে ক্লাস করেছি, টিফিনে খুব মজা করেছি। তখন আমার বাবার কথা আর মনেই নেই। কিন্তু বিকেলে যখন ছুটি হলো তখন দেখি সব বন্ধু এক একজন করে বাড়ি চলে গেল। আমার বাড়ি থেকে কেউই নিতে এলো না।
ছুটির পরে অন্যদিন বাবাই নিতে আসে আমাকে। বাবা কোনো কারণে আসতে না পারলে কখনো কখনো মাও আসে। অথচ আজ ছুটির পরে প্রায় আধ ঘন্টা হয়ে পেরিয়ে গেল, কারোরই পাত্তা নেই। সব বন্ধুই বাড়ি চলে গেছে, আমি একাই আছি স্কুলে। স্যারেরাও হয়তো চলে গেছে, শুধু দুজন দারোয়ান কাকু গেটের সামনে বসে। এরপর যদি ওরাও গেট বন্ধ করে বাড়ি চলে যায়, তাহলে আমাকে এই এত বড় স্কুলে সারাদিন একা একা থাকতে হবে তো। ভাবতেই গাটা কেমন শিউরে উঠল। আর তখনই আমার মনে পড়লো, সকালে তো বাবা বলেছিল আজ আমাকে নিতে স্কুলে আসবে না। সেটা কি তাহলে বাবা সিরিয়াসলি বলেছিল নাকি? আমি বেশি আর ভাবতে পারছিলাম না। তাড়াতাড়ি দারোয়ান কাকুদের কাছে গিয়ে বললাম, বাবা তো আসছেই না, আমি তাহলে একাই চলে যাচ্ছি। কাকুরা বলল, পারবে তো যেতে? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, কাছেই তো বাড়ি, ওই সামনের বড় রাস্তা থেকে বাস ধরলেই বাড়ি চলে যাব। দারোয়ান কাকুরাও যেন হাঁপ ছেড়ে বাঁচল। বলল, আচ্ছা যাও, সাবধানে যেও, আমরা তাহলে স্কুলের গেট আটকে দিই। প্রথমে তো ভেবেছিলাম বাসে করে যাব, কিন্তু আমার কাছে টাকা কোথায়, টিকিট কাটবো কি করে? এই যা, এটা তো আগে আমার মাথায় আসেনি, কি করি এখন? অনেক ভেবে আমি রাস্তার একজন কাকুকে আমার বাড়ির অ্যাড্রেস দিয়ে বললাম, কাকু এই অ্যাড্রেসে আমাকে একটা গাড়ি বুক করে দেবেন? বাবা তো আমাকে স্কুল থেকে নিয়ে যেতে আসছে না, আমার কাছে টাকাও নেই, তাই বাসেও যেতে পারছি না। আপনি একটু আপনার ফোন থেকে একটা গাড়ি বুক করে দিন, আমি বাড়ি গিয়ে গাড়ি ভাড়া মিটিয়ে দেব। কাকু একটু ভাবল, তারপর ফোনে একটা গাড়ি বুক করল। দেখলাম দেখাচ্ছে পাঁচ মিনিটের মধ্যেই গাড়ি আসছে। একটু পরে ওই কাকু আবার ড্রাইভারকে কি ফোন করে কি একজন কি একটা বলল, কি বলল ঠিক বুঝতে পারলাম না। বোঝার অবশ্য সেভাবে চেষ্টাও করিনি, কারণ টেনশনে পুরো মাথাটা ঘেঁটে গেছিল। যা হোক, পাঁচ ছ মিনিটের মধ্যে একটা গাড়ি এলো। জয় মা বলে উঠে পড়লাম। গাড়ি রওনা হয়ে গেল। রাস্তার কাকুটার মুখের দিকে তাকিয়ে দেখি কেমন যেন একটা রহস্যময় হাসি। কাকুটা হাসছে কেন? যাক, হাসলে হাসুক, আমার কি? উমা, একটু পরে হঠাৎ দেখি গাড়িটা বাড়ির রাস্তায় না গিয়ে অন্য রাস্তায় ঢুকে গেল। এদিক দিয়ে বাড়ি যাওয়া যায় নাকি? কোনোদিন তো এই রাস্তায় যাইনি। দশ বারো মিনিট পরে দেখি গাড়িটা একটা পাহাড়ে উঠে গেছে। পাহাড়ের গা দিয়ে ঝর্ণা নামছে। দারুণ দেখতে ঝর্ণাটা। ঝর্ণার শব্দে আর কিছু শোনা যাচ্ছে না। কিন্তু কলকাতার এত কাছে পাহাড় এলো কোথা থেকে?
সেই পাহাড়ে আবার ঝর্ণা? আমি অবাক হয়ে ড্রাইভার কাকুর কাছে বললাম, কাকু এটা কোথায় এলাম? এখান দিয়ে আমার বাড়ির অ্যাড্রেসে যাওয়া যায়? শুধু একটা গম্ভীর স্বর ভেসে এলো সামনে থেকে, চুপ করে বসে থাকো খোকা। আমার ভয় এবং টেনশন দুটোই বেড়ে পাঁচ গুণ হয়ে গেল। হঠাৎ শুনতে পেলাম ড্রাইভার কাকু গম্ভীর স্বরে বলছে, নেমে পড়ো। তাকিয়ে দেখি গাড়িটা একটা বিশাল পাঁচতলা বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে। সেই গম্ভীর স্বর আবার বলে উঠল, উঠে এসো খোকা, ওঠো। আরে, ড্রাইভারের স্বরটা ক্রমশ যেন মায়ের গলার মতো হয়ে যাচ্ছে না? এই ওঠ, স্কুলে যাবি না? স্কুলে যাবি না? এক্ষুনি ওঠ, কটা বাজে দেখ, সোয়া নটা বেজে গেছে, স্কুলে যাবি তো, বিছানা থেকে নাম, হাত মুখ ধো। আমি ধড়ফড় করে উঠে বলি, ধরে নিয়ে গেল ছেলে ধরা, আমাকে ধরে নিয়ে গেল মা। তারপর তাকিয়ে দেখি, আরে এ তো আমারই ঘর, আমি তো আমার খাটেই বসে আছি। মা হেসে বলল, ধুর বোকা, ঘরের মধ্যে ছেলে ধরা আসবে কোত্থেকে, স্বপ্ন দেখছিলে মনে হয়। আমি তখন বিড়বিড় করে বললাম, এতক্ষণ আমি স্বপ্ন দেখছিলাম, ভাগ্যিস সেটা স্বপ্ন হলো। কিন্তু তোমরা ভাবো, এটা যদি সত্যি হতো তাহলে কি ভয়ানক কাণ্ডই না হতো। নমস্কার।